বাড়িতে সলিড চিকেন বেঁচে গেলে তোমরা যদি এইভাবে চিকেন কোফতা করে নাও, দেখবে খেতে খুব ভালো হবে, আর সেই সলিড চিকেন পুরোই উঠে যাবে। বাচ্চা থেকে বুড়ো সবারই মন কাড়বে এই চিকেন kofta recipe. চলো তোমাদের দেখিয়ে দেওয়া যাক chicken kofta recipe. বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? তাহলে দেখে নেওয়া যাক চিকেন কোফতার রেসিপিটা। এই দেখো বন্ধুরা, আমি এখানে 350 গ্রাম চিকেন পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি আধখানা লেবুর রস, দেব কিছুটা আদা রসুন বাটা, এরপর দিয়ে নেব একটুখানি হলুদ, একটুখানি জিরে গুঁড়ো, দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, দেবো পরিমাণ মতন একটু নুন, সর্ষের তেল, পরিমাণ মতন বেসন, একটা ডিম ভেঙে। এবার আমি এটাকে খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু তোমরা খুব ভালো করে চেপে চেপে মাখবে, তাহলে মশলাটা বেশ চিকেনের মধ্যে ঢুকে যাবে। এই দেখো, আমি দু হাতে কেমন তেল মাখিয়ে নিয়েছি। এবার চিকেন পেস্টটাকে বলের আকার তৈরি করে নেব। আমি কিন্তু এটা পুরো সর্ষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। কড়া আমি বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এবার আমি খানিকটা সর্ষের তেল দিয়ে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি বলগুলোকে এক এক করে ভেজে নেব। বলগুলোকে এবার হালকা করে আমি ভেজে নেব। কড়া ভাজলে শক্ত হয়ে যাবে, তোমরা এরকম হালকা করেই ভেজে নেবে। বলগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব।
এই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে নেব। দিয়ে নেব টমেটো বাটা, দেব পেঁয়াজ বাটা, দিয়ে নেব আদা রসুন বাটা, দিয়ে নেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, দেবো একটু কাঁচা লঙ্কা বাটা, আর দেবো পরিমাণ মতন নুন। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, আর পরিমাণ মতন জল দিয়ে নেব। জলটা আমার ফুটে এসছে, এবার আমি বলগুলো এক এক করে দিয়ে নেব। এই দেখো kofta আমার বেশ ভালোই ফুটে এসেছে। এবার আমি পরিমাণ মতন গরম মশলা দিয়ে নেব, আর দুটো ছোট এলাচ ভেঙে দিয়ে দেবো, আর দেব একটুখানি ঘি। এই দেখো মাত্র 10 মিনিট টাইম লাগলো, আমার চিকেন কোপ্তা কিন্তু রেডি। এবার আমি গরম গরম পরিবেশন করে নেব। বন্ধুরা, আমার আজকের এই চিকেন কোপ্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? ফেসবুক, ইউটিউবে লাইক কমেন্ট করে আমাকে জানিও, সঙ্গে শেয়ার হবে তো? মনে আছে নিশ্চয়ই Mukerjee's Kiitchhen. তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।